প্রিয় দর্শক বন্ধু, আমি এখন আছি একেবারে একটা প্রত্যন্ত গ্রামে, যেখানে বাংলার কুটির শিল্প বাঁশের চেরি দিয়ে কুলো, চুবড়ি, বেলুড়মঠ, দক্ষিণেশ্বর বা অন্যান্য ধর্মীয় স্থানে যে ধরনের চুবড়ি ব্যবহার করি পূজার ডালি দেওয়ার জন্য, সেই সমস্ত চুবড়ি এখানে তৈরি হয় এবং এই চুবড়ি কুলো তৈরি করে এখানকার প্রায় 90% মানুষের জীবিকা নির্বাহ হয়। আমাদের লোকচক্ষুর আড়ালে তাদের পরিশ্রমের জন্য এই জিনিসটা আমরা পেলাম। আজকের আমার এই ভিডিওর উদ্দেশ্য যে সেই সমস্ত মানুষদেরকে আমি একেবারে লোকচক্ষুর সামনে আনব। তাই দর্শক বন্ধু, আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সর্বোপরি এনাদের সাথে যদি সরাসরি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আমি ডিসক্রিপশান বক্সে এনাদের ফোন নাম্বার দেবো, সরাসরি আসবেন, এনাদের সাথে কথা বলবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওটা দেখি।
চারিদিক সবুজ ঘেরা গাছের ছায়া আর খোলা বাতাস। এরই মধ্যে গুটি কয়েক পরিবার ব্যস্ত নিজেদের অন্নের সংস্থান নিয়ে। দিনভর বাঁশ কাটা আর তার থেকে তৈরি হয় পূজার ডালি ও কুলো। হঠাৎই পৌঁছে গেলাম এমনি এক নাম না জানা গ্রামে।
এটা কি বাঁশটা কি ফাড়ানো হবে এখন?
মুছে ফাড়ানো হয়।
সকাল থেকে সন্ধে পর্যন্ত নেই কোনো বিরাম। কখনো বাঁশ চাঁচা, কখনো করাত দিয়ে কাটা, কখনো বাঁশকে চেলা করে ছোট ছোট অংশে বিভক্ত করা। এমনই চলে আসছে প্রতিদিন, প্রতিটা মুহূর্ত। যদিও দিনভর পরিশ্রম করেও মেলে না সঠিক অর্থ, তবুও অস্তিত্বের জন্য লড়াইটা চলে আসছে বিগত কয়েক দশক ধরে।
একটা মাছ থেকে 1000টা ঝুড়ির জন্য ডালি।
ডালি ডালি
আমরা কাজ করা শুরু করি 8টা থেকে।
আর শেষ হয় কখন?
10টা। সারাদিনে মিনিমাম 16 ঘন্টা কাজ হতো।
তাই যে 16 ঘন্টা কাজ করছো সেই অনুপাতে তোমাদের কি মজুরি পাওয়া যায়?
মজুরি তো পাওয়া যায় না, তবুও পেটের জন্য করতে হয়।
সারা বছর কাজ থাকে?
হ্যাঁ, ওই শীতের সময় একটু কাজ চাপ বেশি থাকে।
গ্রামের প্রতিটি বাড়ি যেন এক বিশাল শিল্পক্ষেত্র। বাঁশের প্রতিটি খণ্ডকে পাতলা থেকে আরও পাতলা চেরিতে রূপ দেওয়া হয়, তারপর এইগুলিকে ঝুড়ি তৈরি করার উপযুক্ত করা হয়। দক্ষতা ছাড়া এ কাজ করা সত্যিই অসম্ভব।
আপনি এটা কি করছেন?
দক্ষিণেশ্বরের ডালি তৈরি হচ্ছে।
আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
আমি আজ 25 বছর করছি। মা করতো, আমার বাবাও করতো, আমরাও করছি।
এই যে ঝুড়িগুলো দেখছি, এই ঝুড়িগুলো আপনি তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সব তৈরি করে কোথায় সাপ্লাই দেন?
দক্ষিণেশ্বরে দেওয়া হয়, বড় কাছারি দেওয়া হয়, আদ্যাপীঠে দেওয়া হয়, বেলুড়মঠে দেওয়া হয়। রাত 2টোর সময় এখান থেকে বেরোই, গেট খোলার আগে আমরা গিয়ে দিয়ে আবার চলে আসি। 50 পিসের দাম 40 টাকা, আর 50 পিসের দাম 80 টাকা। 2000-2500 টাকা কাজ হয় সারা সপ্তাহে। লেবার তো বাড়ির ফ্যামিলি সবাই, ওই সবাই মিলে করা হয় বলে ওই জন্য আমাদের কোনো রকমে চলে যায়। বেউলা স্টেশন থেকে নৈনানপুর বললে হবে।
গ্রামের প্রতিটি বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাঁশের তৈরি ডালি, আবার কোথাও বাঁশের চেঁচে ফেলা অংশ। পাড়ার রাস্তাঘাটে এবং বাড়ির উঠানে গাছতলাতে বসে সপরিবারে চলছে ডালি তৈরির কাজ।
আপনি কি তৈরি করছেন?
এই যে পুজোর ডালা তৈরি করছি, নাম চুবড়ি। হ্যাঁ,
এই পাড়াতে কত ঘর এইরকম কাজ করে?
আমাদের এই পাড়াতে 40 ঘর আছে এই কাজ করে।
কর্তা হয়, মানে খরচা হয় কত টাকা?
দাদা খরচা প্রচুর হয়, খরচা হিসেব করলে আমরা হিসেবে আসতে পারবো না দাদা। বিশাল বিলাসিতাও নেই, ছোটো ছোটো বাচ্চাদের লেখাপড়া না শেখাতে পারছি, ভালো জায়গায় না পৌঁছাতে পারছি আমরা।
কিছু দূর এগিয়ে গিয়ে দেখলাম গাছতলায় এক অল্পবয়সী ছেলে বসে বাঁশের চেরি দিয়ে কিছু একটা বুনছে। মনে হলো কুলোর মাঝখানের অংশটি। কথা বললাম তার সাথেও।
কুলো ভিতরে যে অংশটা, মানে যেটা চাটাই টাইপের, সেটাই হয়।
হুম
এরপর এটা তাল গাছ যে যে আঁশিটা, সেটা ভালো করে চেঁচে মানে পরিষ্কার করে তাকে ব্যান্ড করা হয়, এর সাথে বসিয়ে মানে তৈরি করা হয়।
হুম।
বাবার কাছেই শিখেছি, বাবা কাজ করে।
আরও এগিয়ে দেখলাম এক বাড়িতে এক ব্যক্তি বসে কুলো তৈরি করে যাচ্ছেন। বাঁশের চেরি নিয়ে একের সাথে অপরকে বিভিন্নভাবে জোড়া লাগিয়ে বিভিন্ন রূপ দিচ্ছেন। তার কাছেই জিজ্ঞাসা করলাম কুলো তৈরির অভিজ্ঞতা ও বর্তমান বাজার দর নিয়ে।
আপনি এটা কি তৈরি করছেন?
এটা কুলো তৈরি করছি।
এটা কি কুলোর মাঝখানের অংশটা আলাদা করে তৈরি করেছেন, তাই তো?
হ্যাঁ, এই মাঝখানে যে স্কোয়ারটা এটা আলাদা, এর সঙ্গে জয়েন করে মানে ডিজাইনটা বার করতে হচ্ছে।
হুম।
এগুলোকে ডাব বলে।
ধরো এক মাস এইভাবে রোদে দিতে হবে। এক মাস রোদে দিয়ে শুকনো করে রেখে এর গায়ে থেকে ছালি তুলে সেই ছালিটাকে আবার কি করে উনুনে সেঁকে পাকে দিয়ে আসতে হবে। পাকে দিয়ে এলে পাকে এক রাত রাখতে হবে, রেখে তুলে আনলে তবে ওই রকম রঙ আসবে, ওই পড়ে আছে ওই রকম রঙ আসবে।
এইটা হচ্ছে তাল গাছের ডান্ডি, তার এই ছালিটায় বেত আমরা কালো করে, এই বেত,
আচ্ছা, এটা বেত। আচ্ছা, আর এই মাঝখানের এই অংশটা,
ওটা বাঁশের চেঁচাড়ি,
পাশে একটা দেখছি সরু মতো,
ওটা বাঁশের।
এটা এই পিছনের এই ডিজাইনটা তৈরি করছেন, তাই তো?
কুলোর পেছনে সাপোর্ট। এটা 25 থেকে 30 বছর। এগুলো হাটে আমি সাপ্লাই দিই। মুস্তির হাট আছে, আমতলার হাট আছে, আচ্ছা সংগ্রামপুর হাট আছে, বিভিন্ন সাইজের কুলো। এইটা বড় কুলো অর্ডার আছে, পাইকারদের কাছে নিয়ে আসি, সেই হিসেবে কাজ হয় ছোট বড়। সিজনে এই কুলোটাই, ছোট কুলোটার দাম তখন 120 টাকা, অফ সিজনে তখন ওইটা 70 টাকা 80 টাকা হয়ে যায়, যখন বর্ষা মানে অফ সিজন।
সংসারের কাজও করি, এ কাজও করি, সংসারের কাজ থেকেই এই করি।
সারা বছর কাজের অর্ডার থাকে।
হ্যাঁ, সারা বছর থাকে। ওই বললাম আপনার সিজন একটা অফ সিজন বলে আছে।
মানুষ আজ আধুনিকতার তালে তাল মিলিয়েছে, আর এই আধুনিকতার ছোঁয়াতে হয়তো একদিন হারিয়ে যাবে এই সমস্ত শিল্প ও তার সাথে জুড়ে থাকা শিল্পীরা। এটাই হয়তো পরিবর্তনের স্বাভাবিক নিয়ম।
প্রিয় দর্শক বন্ধু, এই পুরো ভিডিওটা, এই পুরো গ্রাম, প্রতিটা বাড়ি আমাকে সঙ্গে নিয়ে আমার খুব সাহায্য করেছে বাপি ভাই। তো বাপি ভাইয়ের নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আপনারা যদি কেউ এখানে আসতে চান, সরাসরি এনাদের সাথে কথা বলতে চান, সরাসরি এখান থেকে জিনিসপত্র কিনতে চান, তাহলে এই বাপি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।